আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আর আপনাদের দোয়ায় আমরা ইনশাআল্লাহ খুব ভালো আছি। আর আজকে চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। আর এখন যেহেতু শীতকাল, তো শীতের কোনো রেসিপি হবে না, এটা কি হয়, তো অনেক দিন পরে রান্নার ভিডিও দিব। আজকে শীতকালীন একটা সবজি ভাজি করব। কিভাবে আমি এই সবজিটা ভাজি করি আপনাদের দেখাবো। বিভিন্নভাবে করে থাকে সবাই, এইভাবেও করে দেখবেন খুব মজা হয় আর বাচ্চারা খুবই মজা করে খাবে ইনশাল্লাহ। আর এটা হচ্ছে যেহেতু এর মধ্যে ডিম থাকবে, তো এটা খুবই স্বাস্থ্যসম্মত বাচ্চাদের জন্য। তো আমার যেহেতু বাচ্চা আছে, এই জন্য আমি সবজিটা এভাবে করি। যাক, বক বক করে কথা না বাড়িয়ে এখন আমরা মূল ভিডিওতে চলে আসি। আমি একটি ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানে আমি একটি পেঁয়াজ কেটে নিয়েছি, একটু মাঝারি আকৃতির একটা পেঁয়াজ, একটা কাঁচামরিচ নিয়েছি। আর আর সাথে আছে আমাদের আমাদের শীতকালীন সবজি ফুলকপি আর আলু। তো এটা নতুন আলু হলে বেশি ভালো হবে। তো আমাদের এখানে তো নতুন আলু পাওয়া যায় না ওরকম, এই এইগুলা অন্যরকম, মানে বাংলাদেশি আলুর মতো না অতটা মজা। তো আমি ফুলকপিগুলোকে খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে একটা ফুলকপি না, অর্ধেক, একটা অর্ধেক ফুলকপি আর একটা মাঝারি আকৃতির একটা আলু নিয়েছি কিউব কিউব করে কেটে। আর নিয়েছি আমি কিছু ধনিয়া পাতা। তো চলুন আমাদের রান্নার ভিডিওটা শুরু করি। তো প্রথমে চুলাটা হাই ফ্লেমে অন করে তো কড়াইতে আমি তেল দিয়ে দেব। তেলটা আর পেঁয়াজটা ভাজা হতে থাকুক। তো ভিউয়ার্স, আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে সবজিটা দিব। এর মধ্যে এখন আমি সবজিটা দেওয়া হয়েছে, এর মধ্যে আমি লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে তারপর নেড়ে নিব। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজ ভাজাটা একটু বেশি হয়ে গেছিলো। আমি চুলাটা বন্ধ করে আমার ছোট বাচ্চার ক্ষুধা লেগেছিল, তো ওকে খাওয়ানো শেষ করে ওকে ঘুম পাড়ায় তারপর আসলাম রান্নার বাকিটুকু শেষ করতে। তো এই জন্য আমার পেঁয়াজ ভাজাটার রঙটা একটু চেঞ্জ ছিল। তো আমি হলুদ লবণ মিশিয়ে তারপর সবজিটাকে ভালো করে নেড়ে নিলাম। এরপর আমি ঢাকনা দিয়ে অল্প সময় ঢেকে রাখবো। সবজিটা হতে থাকুক।
তো সবজিটা আমি নেড়ে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ ঢেকে রাখবো। এদিকে আমি চুলায় ভাতটাও বসিয়ে দিয়েছি, কারণ দুই তিন ঘন্টা হইলো বাসমতি চাল ভেজায় রাখছিলাম। এই যে আমরা বাসমতি চালের ভাত খাই এখানে। আর কালকে একটু ভাত ছিল হাঁড়িতে, ওইটা ওইটার সাথে দিয়ে দিব। আর দেখতে পাচ্ছেন আমি দুইটা ডিম ভেঙে ফেটে নিয়েছি, এর মধ্যে সামান্য একটু লবণ দিয়েছি। আমি কিন্তু এই ভাজিটার মধ্যে মোটেও পানি দেইনি। সবজিটা অর্ধেক সেদ্ধ হয়ে গিয়েছে, মোটামুটি সিক্সটি পার্সেন্ট। এখন আমি ডিমটা দিয়ে দেবো মাঝখানে। একটু এখানে চেক করে তারপর আমি ডিমটা দিয়ে দিব। আচ্ছা, এটা একটু এই সাইড করি, কারণ কড়াইটা যেহেতু একটু কাত হয়ে থাকে, তো এই তেল যেখানে জমা সেখানে আমি ডিমটা দিয়ে দিব। আর এই ডিমের মধ্যে আমি একটু সামান্য একটু জিরার গুঁড়া আর সামান্য একটু গরম মশলার গুঁড়া দেবো, কারণ ডিমের গন্ধটা যেন না থাকে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি কত সামান্য জিরা এবং গরম মশলার গুঁড়ো দিয়েছি, কারণ কি যাতে এটার আলাদা কোনো স্মেল না আসে, শুধু ডিমের স্মেলটা যাতে চলে যায় সেই জন্য এক চিমটি বলতে পারেন, এতটুকু পরিমাণ। আমি আমার বেবিকে কোলে নিয়ে যেহেতু ভিডিওটা করতে হচ্ছে, ও ঘুম থেকে উঠে গিয়েছে, আর এই জন্য আমি ক্যামেরাটা ভালো মতো ধরতে পারছি না, আর অন ক্যামেরায় সব ই করতে পারছি না, জিরেটা দিতে পারলাম না, এই জন্য ফোনটা রেখে তারপর দিতে হয়েছে। আমরা ডিমটা একটু সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব, তারপর ডিমটা ভেঙে দিব। যে আমি এখন ডিমটা ভেঙে দিই। যে ডিমটা এভাবে লেগে যায় একটু নিচ থেকে, বেশি সময় ওয়েট করা যায় না, তাড়াতাড়ি করে উঠিয়ে তারপর সম্পূর্ণ সবজির সাথে ভালো করে মিশিয়ে। তো আমার সবজিটা প্রায় শেষের দিকে, তো আমি এর মধ্যে ধনিয়া পাতা কুচিগুলো দিয়ে দিলাম।
দুঃখিত, আমার ছোট বাবুটা গলা শুকিয়ে গিয়েছিল, সেজন্য সে কাশতেছিল, তো একটু পানি ফেলাম। তো এখন আমি সবজিটা একটু ভালো করে নেড়ে যখন তেলটা ভালোভাবে বের হবে তারপর আমার সবজিটা রেডি। আমার এদিকে ভাত হয়ে গিয়েছে, এদিকে মাছটা আগেই রান্না করে রেখেছিলাম। উপরে টমেটো দিয়েছি, নিচে সবগুলোই মাছ, উপরে জাস্ট টমেটো দিয়েছি আর ধনিয়া পাতা। তো ভিউয়ার্স, আমার সবজিটা রেডি, এদিকে ভাতও হয়ে গিয়েছে। তো আমার আম্মু এইভাবে এই ফুলকপিটা ভাজি করে, শীতের দিনে যখন শীতের সবজি পাওয়া যায় তখন এভাবে করতো গ্রামে ভাজি। তো আজকে সকালবেলা যখন আম্মুর সাথে কথা হয় তো আম্মু জিজ্ঞেস করতেছিল আজকে কি রান্না করবে, তখন আমি বলছি মাছ রান্না করব, ফুলকপি রান্না করব। তো বলে ফুলকপি আলু দিয়ে ভাজি করো আর ওঠানোর আগে ডিম ভাঙা দিও, তো আমাকে বইলা দিতেছিল। তো ভাবলাম ঠিক আছে সেভাবে করে, অনেক দিন হয়েছে, অনেক বছর হয়ে গেছে এভাবে খাওয়া হয় না। তো আজকে আম্মুর রেসিপিটা করলাম, আর মাছটাও আম্মু যেভাবে রান্না করে ওইভাবেই করলাম। আর এই ছিল আজকে আমাদের রান্নার। আমার রেসিপিটা কেমন হলো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা দেখে কমেন্ট করে জানাবেন। আর এভাবে ফুলকপি ভাজি করে খেয়ে দেখবেন। আর লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো রান্নাবান্না শেষ, এখন আমার কাপড় চোপড়গুলো নিতে হবে। আজকে কাপড় শুকাইছে, এগুলা এখন এগুলা ঘরে নিয়ে আবার মেশিন অন করব, আরেক আরেকবার কাপড় ই করব, কারণ এরপরে আবার কালকে থেকে মেঘ বৃষ্টি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।